Hello viewers, welcome to Education and Job Corner. দেখুন, ইতিমধ্যেই আপনারা সকলেই হয়তো খবর পেয়ে গেছেন যে উচ্চ প্রাথমিকের প্রথম দফার কাউন্সেলিং সম্পন্ন হয়েছে গত বুধবার। আপনারা জানেন যে হাইকোর্টের নির্দেশে দীর্ঘ আট থেকে নয় বছর পর উচ্চ প্রাথমিকের নিয়োগ শুরু হলো। এরপরেই কিন্তু জয়নিংয়ের অপেক্ষা। কিন্তু এর পাশাপাশি একটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে দিয়ে রাখি, ওয়েটিং যেসব প্রার্থীরা আছে তাদের মুখে কিন্তু হাসি ফুটতে চলেছে। কারণ বহু সংখ্যক ওয়েটিং প্রার্থীরা তারা কিন্তু অবশ্যই স্কুলে যোগদান করার সুযোগ পাবেন বা কাউন্সেলিংয়ে ডাক পাবেন। তার কারণস্বরূপ এখানে বলা যেতে পারে যে প্রথম দফার যে কাউন্সেলিং সম্পন্ন হয়েছে, এসএসসি সূত্র মারফত যে খবর পাওয়া যাচ্ছে সেখানে প্রায় চব্বিশ শতাংশ প্রার্থীর অনুপস্থিতি অথবা চাকরি প্রত্যাখ্যান করেছেন তারা। বাংলা সহ বিভিন্ন বিষয়ে মিলিয়ে প্রথম দফার কাউন্সেলিংয়ে প্রায় ডাক পেয়েছিলেন আঠেরো হাজার সাতশো উনপঞ্চাশ জন প্রার্থী। তার মধ্যে দু হাজার বাহাত্তর জন হয় অনুপস্থিত থেকেছেন অথবা স্কুল পছন্দ না হওয়ার কারণে চাকরি প্রত্যাখ্যান করেছেন। মনে করা হচ্ছে অধিকাংশ প্রার্থী প্রাথমিক স্তরে চাকরি পেয়েছেন অথবা বাড়ির কাছে স্কুল এবং আর্থিক সুযোগ সুবিধাও বেড়ে প্রায় উচ্চ প্রাথমিকের সমান হয়ে যাওয়ায় তারা মুখ ফিরিয়ে নিয়েছেন। আবার অনেকে কেন্দ্রীয় বা রাজ্য সরকারি চাকরিও পেয়ে গিয়েছেন বলে খবর। এই পরিস্থিতিতে ওয়েটিং লিস্টের প্রার্থীদের নিয়ে দ্রুত দ্বিতীয় দফার কাউন্সেলিং শুরু করার দাবি জোরালো হচ্ছে, কারণ একত্রিশে ডিসেম্বরের মধ্যে নতুন স্কুলে যোগদান দিতে পারলে জুলাই তিন শতাংশের একটি বাড়তি ইনক্রিমেন্ট পাবেন এই শিক্ষকরা। দুদিন বাদে স্কুলে যোগ দিলেও সেই সুযোগ তারা হারাবেন। এর পাশাপাশি শিক্ষক নিয়োগে সুপারিশপত্রে ভুল থাকার ফলেও স্কুলে যোগ দিতে সমস্যায় পড়েছেন অনেকে। সেটিও নির্ভুলভাবে প্রকাশের দাবি স্মারকলিপি আকারে জমা দিচ্ছে বহু শিক্ষক সংগঠন। এখানে বলে রাখি, জেনারেলি প্রথম দফার কাউন্সেলিংয়ের পরে অনুপস্থিতির হার এত শতাংশ হয় না, কখনোই হয় না, কারণ চাকরির ব্যাপার। সেখানে যদি নিয়োগটা খুবই তাড়াতাড়ি সম্পন্ন হতো, মানে এক দু বছরের মধ্যে যদি নিয়োগ সম্পন্ন হতো, সেখানে তাহলে কিন্তু এক দুই পার্সেন্ট প্রার্থী হয়তো অনুপস্থিত থাকতেন, এবং সেখানে সেই পার্সেন্টেজটা বেড়ে চব্বিশ শতাংশ এসে দাঁড়িয়েছে শুধুমাত্র আট নয় বছর অতিক্রান্ত হয়ে যাওয়ার জন্য। তো সেখানেই যে সকল প্রার্থীরা এখনও পর্যন্ত চাকরি পাননি, যারা ওয়েটিং লিস্টে আছেন, তাদের কিন্তু একটা বিপুল সুযোগ বেড়ে গেল এবং সেই সুযোগটা তারা অবশ্যই কাজে লাগাবেন আশা করা যায়, কারণ দীর্ঘ আট নয় বছর ধরে চাকরির বাজার খুবই মন্দা এবং সেইখানেই কিন্তু এই উচ্চ প্রাথমিকের দ্বিতীয় দফার কাউন্সেলিংয়ে বহু সংখ্যক ওয়েটিং প্রার্থী ডাক পেতে চলেছেন। এটি তাদের জন্য একটি সুবর্ণ সুযোগ। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।